আমন্ত্রণ জানাচ্ছি আলাপন অনুষ্ঠান সম্পর্কে শ্রোতাদের চিঠি, ইমেল ও ফেসবুকে মতামত ও প্রশ্নের জবাবদানের অনুষ্ঠান। উপস্থাপনায় মোসাম্মদ জোহরা খাতুন, জবাবদানে মোহাম্মদ নুরুল আফসার, সম্পাদনায় মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের অনুষ্ঠান সম্পর্কে শ্রোতাদের চিঠি, ইমেল, ফেসবুকে পাঠানো মতামত ও প্রশ্নের জবাব দানের অনুষ্ঠান আলাপন। আশা করছি সবাই সুস্থ, সুন্দর এবং নিরাপদে আছেন। আপনারা সবাই সুস্থ, সুন্দর এবং নিরাপদে থাকুন, এটাই আমাদের সব সময়ের প্রত্যাশা। প্রিয় শ্রোতা, বরাবরের মতো আজও আপনাদের সাথে আছি আমি জহুরা খাতুন, আর আপনাদের পাঠানো ইমেল এবং ফেসবুক কমেন্টের উত্তর দিচ্ছেন।
শ্রোতা বন্ধুরা, আলাপন অনুষ্ঠানের জবাবদানে রয়েছি আমি সহকারী পরিচালক মোহাম্মদ নুরুল আফসার। আপনাদের সকল প্রশ্নের জবাব দিব।
চলে যেতে চাই ইমেইলে। প্রথম ইমেইলটি পড়ছি, লিখেছেন বিশ্বনাথ দাস বিশু, মেম্বার, ১ নম্বর ওয়ার্ড, ১২ নম্বর আলোকডিহি ইউনিয়ন পরিষদ, গচ্ছাহা, রানের বন্দর, চিরিরবন্দর, দিনাজপুর থেকে। লিখেছেন, বাংলাদেশ বেতার ঠাকুরগাঁও কেন্দ্রের আমি একজন নিয়মিত ভক্ত এবং শ্রোতা। ঠাকুরগাঁও কেন্দ্রের অনুষ্ঠানগুলো শুনে সত্যি আমি অনেক বেশি উপকৃত হই এবং অনেক কিছু জানতে পারি। তার একটি বিষয় তিনি লিখেছেন, রঙ্গরস অনুষ্ঠানটি নতুন রূপে সাজানোর জন্য সংশ্লিষ্ট